শুধুমাত্র ব্যাংক থেকে লুট হওয়া টাকা বিজেপি ভোটের কাজে লাগাচ্ছিল, বাইরে থেকে প্রচুর পরিমাণ টাকা ঢুকেছিল, সেই টাকা তিনি খড়গপুর শহরে ঢুকতে দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছিলেন। এটা ছিল ওনার দোষ, তার জন্য ইলেকশন কমিশন ওনাকে সরিয়ে দিয়েছিল। ওনার তো আর কোনো দোষ ছিল না, বিজেপি টাকা দিয়ে ভোট কিনতে চেয়েছিল, সেই টাকা উনি আটকে দিয়েছিলেন খড়গপুরে ঢোকার ক্ষেত্রে। সেই জন্য ধৃতিমান সরকার আইপিএস, যিনি এসপি পশ্চিম মেদিনীপুর ছিলেন, তাকে সরিয়ে দেওয়া হলো ইলেকশন কমিশনের নির্দেশে। আমরা আগেও বলেছি যে টোটাল ইলেকশন কমিশন এবারের ভোটেতে বিজেপির মুখপাত্র হিসাবে কাজ করেছে। ফলে যথারীতি রাজ্য সরকার এর আগে উনি ভালো কাজের জন্য বারবার পুরস্কৃত হয়েছেন। স্বভাবতই রাজ্য সরকার নতুন করে ইলেকশন কমিশনের এমসিসি উঠে যাওয়ার পরে কালকে প্রথম প্রশাসনিক মিটিং ছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আবার স্বপদে, অর্থাৎ যেখানে তিনি ছিলেন সেই পদেই তাকে আবার বহাল রেখেছেন। অর্থাৎ তিনি পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ছিলেন, পশ্চিম মেদিনীপুর পুলিশ সুপার হিসেবে আবার কালকে তিনি আবার যোগদান করেছেন।
বিজেপি নেতা শঙ্কর বিশ্বাস বলছে ঘর ছাড়াদের উপর যেন অত্যাচার না হয়।
না, বিজেপিকে আমি আগেও বলেছি, আমি তো অন ক্যামেরা বহুবার বলছি যে ভাই ঘর ছাড়াদের লিস্ট দাও, পুলিশকে কিছু করতে হবে না, আমাকে লিস্ট দিক না, আমি গিয়ে দেখবো কে ঘর ছাড়া করছে, কারা ঘর ছাড়া করেছে আর কারা ঘর ছাড়া আছে, আমাকে দায়িত্ব দিক, পুলিশকে দিতে হবে না। শঙ্কর গুছাইদেরকে বলুন নাটকবাজি না করে সত্যিকারের যদি কোনো বিষয় থাকে তাহলে আমাকে দিক। এখন ভোটের সময়তে কেউ রংবাজি করেছে, কেউ কলার তুলে তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে চমকেছে, সাধারণ মানুষকে ধমকেছে, আমরা আসছি 400 পার করে এলে সবকে কুচুকাটা করব, তো লোক কেউ চড় থাপ্পড় মারতে পারে, কিন্তু ঘরছাড়া হয়েছে, সন্ত্রাস হচ্ছে, এইসব বাজারি কথাবার্তা না বলে যদি সত্যিকারের কোনো ঘটনা থাকে আমাকে লিস্ট দিক, আমি দায়িত্ব নিয়ে আবার বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, তাদের সমস্ত কিছু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমি নেব।